আসসালামু আলাইকুম। আজ আমি উপস্থিত খুবই সহজ ও মচমচে মোরালি রেসিপি নিয়ে। এই মোরালি খেতে খুবই সুস্বাদু হয়। ছোট বড় সবাই এই মোরালি খেতে পছন্দ করে। প্রথমেই এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এই মোরালি বানাতে আটা ব্যবহার করা যায় না। আমি মোরালি কম বানাবো, সেজন্য এইখানে আমি ময়দা কম নিয়েছি। আপনারা বাসায় বেশি বানালে ময়দা আরও বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব আধা চা চামচ বেকিং পাউডার। এখন আমি ময়দা খুব ভালোভাবে চেলে নিব যাতে কোনো দলা না থাকে। আমার ময়দা চালা হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে এখানে আমি 2 চা চামচ চিনি দিয়ে দিব আর দিব 1 চা চামচ কালো জিরে। কালো জিরে দিলে একেবারে দোকানের মতো স্বাদ আসবে। আর আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখানে আমি প্রায় 5 চা চামচের মতো সয়াবিন তেল দিয়েছি। এখন আমি খুব ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে ফেলব। আপনারা চাইলে তেল আরও একটু বাড়িয়ে দিতে পারেন। তেল বেশি দিলে এটি ভালো খাস্তা হয়। আমার খুব ভালোভাবে তেল আর ময়দা মেশানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে সেইখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব সুন্দরভাবে আমরা যেরকম রুটি বানানোর জন্য খামির তৈরি করি ঠিক সেরকমই একটি খামির তৈরি করে নিব। জাস্ট এই খামিরটা হালকা একটু শক্ত টাইপের হবে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার খামিরটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। এটি বেশিক্ষণ ঢেকে রাখা লাগবে না। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আগে থেকে বেশ অনেকটা সফট হয়ে গিয়েছে। এখন আমি আরও একটু ভালো করে মথে নিব। আপনারা একটু ধৈর্য ধরে বেশি সময় ধরে এটি ভালো করে মথে নেবেন, তাহলে এটি খুবই সুন্দরভাবে খাস্তা হবে। আমার মথা হয়ে গেছে। এখন আমি এটি গোল করে, সম্পূর্ণটাই গোল করে একটি রুটি বেলে নিব। আমার রুটি বানানোর ফিরা আছে, কিন্তু ওটা ছোট। আমি যদি ওটাই বেলতাম তাহলে বারবার বেলে কাটা লাগতো, সেজন্য আমি বড় করে একটা রুটি বেলে নিব। খুব সহজ ও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি পুরো একটি ডো নিয়ে এখন আমি একটি রুটি বেলে নিব।
এই রুটি বেলার সময় আমি এখানে কোনো ময়দার গুঁড়ো দিই নেই, জাস্ট বেলে নিয়েছি। আপনাদেরকে আমি বোঝার সাথে দেখিয়ে দিচ্ছি আমি কতটুক মোটা করেছি। বেশি মোটাও না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজ করে জাস্ট আমি একটু বেলে নিয়েছি। এখন আমি এটি কেটে নিব। চাকুর সাহায্যে আমি কেটে নিব। বেশি মোটা করেও কাটবো না, বেশি পাতলা করে কাটবো না, মিডিয়াম সাইজ করে কেটে নিব। আর এগুলো তেলে দিলে বেশ অনেকটাই ফুলে যাবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে কাটছি ঠিক একই রকমভাবে কেটে নেবেন। এখন আমার এটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি পাশের যেগুলো আছে সেগুলো সরিয়ে নিয়ে এখন আমি এটি তিন ভাগ করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে। এখন আমি এগুলো ছড়িয়ে দিব, একটা একটা করে আলাদা করে ছড়িয়ে দিব। আমার সবগুলো ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি বেশ অনেকটাই তেল দিয়েছি। এখন আমি তেলটা চুলার আঁচ বাড়িয়ে গরম করে নিব। তেল একেবারে গরম করে নিব না, মিডিয়াম করে তেল আমি গরম করে নিব। তেল যদি বেশি গরম হয়ে যায় তাহলে মোরালিগুলো দিলে উপর দিয়ে ভাজা হয়ে যাবে আর ভিতর দিয়ে সেদ্ধ হবে না। সেজন্য আমি তেল অল্প গরম করে এই মোনালিগুলো দিয়ে দিব। একে একে আমি মোরালিগুলো দিয়ে দিব। এখন আমি উল্টে পাল্টিয়ে নিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আমি ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার মোনালিগুলো ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এইগুলো উঠিয়ে নিব। আমি একইভাবে সব মোরালিগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার সব মোরালিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটি ঠান্ডা করে নিব। আর এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে চিনির শিরা বানিয়ে নিচ্ছি। এখানে আমি কদিন আগে আপনাদের সাথে যে রসমালাই বানাতে হয় কীভাবে শেয়ার করেছি, সেই রসমালাই বানাতে যে চিনির শিরা প্রয়োজন হয়েছে সেই চিনির শিরা থেকে গিয়েছিল। আমি পরে সেই চিনির শিরা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি 2 ঘন্টা আগে সেই চিনির শিরা ফ্রিজ থেকে বের করে নিয়ে গলিয়ে নিয়েছি। এখন আমি চুলায় এই চিনির শিরাটি দিয়ে দিচ্ছি। এখন আমি এই চিনির শিরাই টানিয়ে নিয়ে একটি শিরা বানিয়ে নিব। আপনারা এই চিনি শিরা না থাকলে 1 কাপ চিনি দিয়ে আর 1 কাপ পানি দিয়ে গলিয়ে নিয়ে চিনির শিরা তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার চিনি শিরা বেশ অনেকটাই টানানো হয়ে গেছে, একতার হয়ে গেছে চিনির শিরা থেকে। যে সময় দেখব চিনির শিরা থেকে একতার হয়ে গেছে, এ পর্যায়ে এসে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিব। তা না হলে আপনারা একটি পাত্রে পানি নিয়ে একটু চিনি শিরা দিয়ে দিবেন। যদি দেখেন যে চিনির শিরা দলা পেকে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন চিনির শিরা হয়ে গেছে। আর যদি দেখেন চিনির শিরা পানির সাথে মিশে যাচ্ছে, তাহলে বুঝবেন যে চিনির শিরা এখনও পারফেক্টভাবে তৈরি হয় নাই। আমার চিনির শিরা এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে আছে। এখন আমি যে মোনালিগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে খুব তাড়াতাড়ি করে মিশিয়ে নিব, তা না হলে চিনির শিরাটা একেবারে লেগে থাকবে। এখন আমি খুব তাড়াতাড়ি করে এটি মিশিয়ে নিচ্ছি। চিনি শিরা এটি ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি সাথে সাথে এগুলো উঠিয়ে ফেলবো। আমার চিনি শিরার সাথে এগুলো মেশানো হয়ে গেছে, এখন আমি এগুলো উঠিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আমি খুব তাড়াতাড়ি করে এটি করে নিচ্ছি। এখন আমি সব মোরালিগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার মোরালিগুলো বানানো হয়ে গেছে। এই মোরালি খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটি বাসায় তৈরি করা হয়েছে। এটি খেতে একেবারে দোকানের মতো হয়েছে। এই মোরালি ছোট বড় সবাই পছন্দ করে। খুব সহজেই অল্প উপকরণে এই সুস্বাদু মচমচে মোরালি বাসায় তৈরি করে ফেলতে পারেন। আর বাসায় তৈরি করা মোরালি খুবই স্বাস্থ্যকর হয়। ছোট বড় এই মোরালি সবাই পছন্দ করে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাদের এই মোরালি খেতে পছন্দ তারা নিশ্চয়ই কমেন্টে বলে যাবেন। তাহলে আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।